জীবনে ভুল করেছি, ভুল করেছি বলে হারি মেনেছি, ভুল করেছি। কলঙ্কের পরাজয় ভাগ্যে লিখেছি, ভাগ্যে যা লেখা ছিল তাই পেয়েছি। কলঙ্কের পরাজয় ভাগ্যে লিখেছি, ভাগ্যে যা লেখা ছিল তাই পেয়েছি। আমি প্রথম হেরেছি, বন্ধুরে ভালোবেসেছি। আমি প্রথম হেরেছি, বন্ধুরে ভালোবেসেছি, ভুল করেছি জীবনে, ভুল করেছি। ফিরে এসে দুহাত তুলে চাইব না কিছু, যন্ত্রণার ছায়া হয়ে রব না পিছু। আমি ফিরে এসে দুহাত তুলে চাইব না কিছু, যন্ত্রণার ছায়া হয়ে রব না পিছু। আমার চাওয়ার কিছু নাই, শুধু দিতে এসেছি আমি। আমার চাওয়ার কিছু নাই, শুধু দিতে এসেছি। ভুল করেছি জীবনে, ভুল করেছি। আমার দেওয়ার শেষ উপহার নিবে না জানি, লতিফ সরকারের বৃথা দু চোখের পানি।
আমার দেওয়ার শেষ উপহার তুমি নিবে না জানি, লতিফ সরকারের বৃথা দু চোখের পানি। আমি একই করেছি বন্ধুরে, ভালোবেসেছি, ভুল করেছি জীবনে, ভুল করেছি জীবনে, ভুল করেছি।